তার সঙ্গে রোস্টার যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা সারিমুল হক সাহেবের মতো হন, মৌলানা তৈয়বুর রহমান সাহেবের মতো হন, আহমদ আলী সাহেবের মতো হয়ে আপনারা তাদের সমালোচনা করুন, নতুবা সমালোচনা করে ইসলামকে আপনারা আর অপমানিত করবেন না। আলিম যারা ওয়াজে গিয়ে তারা নাটক করে বা এমন একটা বিশ্রী বিশ্রী বক্তব্য রাখেন, তাদের কাছ থেকে আপনারা বিরত থাকবেন। এদেরকে আমন্ত্রণ না করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সেই হিসাবে আমি প্রত্যেক রোস্টারের কাছে অনুরোধ জানাচ্ছি যে আপনারা সামান্যতম ব্যক্তি, আপনাদের দুঃসাহস কিভাবে, আপনাদের সাহস কিভাবে যে আপনারা গত কয়েকদিন যাবৎ আমাদের বরাক উপত্যকার আসামের বিভিন্ন মিডিয়ায়, বিশেষ করে রোস্টার যারা, ইউটিউবার যারা, তাদের <clears throat> একটা বক্তব্য আমাদের বরাক উপত্যকা আসামে তোলপাড় শুরু হয়েছে, বিশেষ করে আলিমদেরকে নিয়ে। এই বিষয়টা আমাদেরকে অতি বেশি, অতি বেশি আমাদেরকে অনুতপ্ত করেছে। আমরা নিশ্চয়ই জানেন আপনারা প্রত্যেকে, আমাদের শ্রদ্ধার পাত্র বরাক উপত্যকার তথা আসামের মরহুম প্রথম আমিরে শরীয়ত হযরত মৌলানা আব্দুল জলিল চৌধুরী সাহেব, বাঁশকান্দির মৌলানা আহমদ আলী সাহেব, দ্বিতীয় আমিরে শরীয়ত মৌলানা তৈয়বুর রহমান সাহেব, বর্তমান আমিরে শরীয়ত ইউসুফ আলী সাহেব এবং আমাদের এই হাইলাকান্দি জেলার গৌরব আমাদের মৌলানা সারিমুল হক সাহেব। বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিভিন্ন রোস্টার যারা রোস্ট করেন, ইউটিউবার যারা, এদের বক্তব্য এই শুনে আমাদের মনে একটু দুঃখ আসে এবং এই ব্যাপারে আমি দু চারটি কথা বলা একান্ত প্রয়োজন মনে করে আপনাদের সম্মুখীন হয়েছি। প্রথম কথা হচ্ছে, আলিম কারা? যাদের জ্ঞান আছে, ইসলামিক পণ্ডিত এবং যারা জ্ঞানী তাদেরকে আলিম বলা হয়। এবং যে আলিম, উনার প্রথম হচ্ছে শর্ত উনি জ্ঞানী হতে হবে, দ্বিতীয় উনার আমল থাকতে হবে, তৃতীয় যে জায়গায় তিনি যাবেন সেই জায়গার পরিপ্রেক্ষিতে সেই জায়গার অবস্থা অনুধাবন করে বক্তব্য যিনি রাখবেন তিনি হচ্ছেন বক্তা। সেই হিসাবে আমি প্রত্যেকের কাছে অনুরোধ জানাচ্ছি, আমাদের বরাক উপত্যকাটা শান্তির দ্বীপ, ইসলাম শান্তির ধর্ম। আমাদের বরাক উপত্যকার বিশিষ্ট আলিম যারা আছেন, প্রত্যেকের কাছে আমি অনুরোধ জানাচ্ছি যে আপনারা বক্তব্য যখন রাখবেন, সংযত হিসাবে রাখবেন, কারো প্রতি আরেকজনের উপর কাদা ছোড়াছুড়ি না করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। তার সঙ্গে যারা ইউটিউবার রোস্টার যারা আছেন, আমি অনেক সময় ব্যথিত, আপনাদের সাহায্য আমরা চাচ্ছি সাংবাদিক ভাইদের। কেন সাহায্য চাচ্ছি যে রোস্টার যারা আছেন, এমন এক এক ছেলে হয়তো ভালো করে আমার মনে হয় না সে মেট্রিক পাস বা হায়ার সেকেন্ডারি পাস বা ইসলামিক সামান্যতম জ্ঞান তার নেই, তারা সারিমুল হক সাহেব মৌলানার মতো ব্যক্তি, আমাদের আমিরে শরীয়তের মতো ব্যক্তির ব্যাপারে তারা কটাক্ষ করে, বিভিন্ন মন্তব্য করে। একজনের আমরা নদওয়াতুত তামির, জমিয়ত উলামা হিন্দ, আহলে সুন্নাতুল জামাত, প্রত্যেকের প্রতি আমাদের ভালোবাসা আছে, আমরা প্রত্যেকের ভালো কাজের প্রশংসা করি। সেই হিসাবে আমি প্রত্যেক রোস্টারের কাছে অনুরোধ জানাচ্ছি যে আপনারা সামান্যতম ব্যক্তি, আপনাদের দুঃসাহস কিভাবে, আপনাদের সাহস কিভাবে যে আপনারা মৌলানা সারিমুল হক সাহেব, মৌলানা তৈয়বুর রহমান সাহেব, আরও বড় বিজ্ঞ যারা আছেন, তাদের ব্যাপারে আপনারা বক্তব্য রাখার। সেই হিসাবে আমি যারা উদ্যোক্তা এবং ওয়াজ কমিটি, বর্তমানে প্রত্যেক জায়গায় আপনারা নিশ্চয় জানেন যে ওয়াজ চলছে, ইসলামিক দিনী আলোচনা চলছে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ জানাচ্ছি, উদ্যোক্তা যারা আছেন, আপনারা যাদেরকে নিমন্ত্রণ করবেন ওয়াজি হিসাবে, অন্তত যাদের জ্ঞান আছে এবং যাদের আমল আছে এবং যারা ইসলামিক পণ্ডিত দক্ষ, তাদেরকে নিমন্ত্রণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। যারা ওয়াজে গিয়ে তারা নাটক করে বা এমন একটা বিশ্রী বিশ্রী বক্তব্য রাখেন, তাদের কাছ থেকে আপনারা বিরত থাকবেন। এদেরকে আমন্ত্রণ না করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। তার সঙ্গে রোস্টার যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা সারিমুল হক সাহেবের মতো হন, মৌলানা তৈয়বুর রহমান সাহেবের মতো হন, আহমদ আলী সাহেবের মতো হয়ে আপনারা তাদের সমালোচনা করুন, নতুবা সমালোচনা করে ইসলামকে আপনারা আর অপমানিত করবেন না, আলিমদেরকে অবমাননা করবেন না। এরা আমাদের সব প্রত্যেকে শ্রদ্ধার পাত্র। আর আমি এক জনপ্রতিনিধি হিসাবে, আমরা যদিও আমাদের টার্ম শেষ হয়ে গিয়েছে, আমি একজন প্রাক্তন জেলা পরিষদ হিসাবে প্রত্যেক আলিম সমাজের কাছে আমি অনুরোধ রাখছি, আপনারা বক্তব্য রাখার সময় সংযত হিসাবে রাখবেন, যাতে কোনো ধরনের কাউকে আক্রমণ করে, কটাক্ষ করে যাতে কোনো বক্তব্য না রাখেন, সেটার জন্য আমি সকলের কাছে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।